আজকের রেসিপির জন্য আমি এখানে 5টি পটল নিয়েছি। যারা একদম পটল খেতে ভালোবাসেন না, আজকের রেসিপিটা হলো তাদের জন্য। এভাবে পটলের ভর্তা করলে গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যান দিয়েছি, তারপরে পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিছি রসুন, কাঁচামরিচ, কালারের জন্য একটু হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব সরিষার তেল। এখন আমি ঢাকনা দিয়ে দিব, ভালোভাবে সিদ্ধ করে নিব। উলট পালট করে বারবার একটু ভেজে নিতে হবে, কারণ নাই পুড়ে যাবে। দিয়ে দিব পেঁয়াজ। অবশ্যই বারবার নেড়ে দিতে হবে, না হয় পুড়ে যাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই তো পটলগুলো আমি নামিয়ে ফেলছি, এখন পাটাতে বেটে নিব ভালোভাবে। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কারণ ব্লেন্ডার ভর্তা আমার কাছে ভালো লাগে না, তাই আমি হাতে বেটে নিচ্ছি। এই তো হয়ে গেল মজাদার পটল ভর্তা। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।